Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। নিউট্রিশন বিষয় থেকে কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এসএকিউ দুই হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আলোচনা করেছি উত্তরসহ। এখানে মোট চোদ্দোটা এসএকিউ প্রশ্ন রয়েছে, যেমনভাবে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে থাকে। তো প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও। এর আগেও ভিডিও দিয়েছি, তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখবে। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, টিউব ফিডিং কি? যে পদ্ধতিতে শক্ত খাবার খেতে অক্ষম রোগীর নাকের মধ্য দিয়ে তিন থেকে চার মিমি নল প্রবেশ করিয়ে বাণিজ্যিকভাবে প্রস্তুত খাদ্য পাকস্থলীতে পাঠানো হয় তাকে টিউব ফিডিং বলে। কোন রোগকে কেন নিঃশব্দ ঘাতক বা সাইলেন্ট কিলার বলা হয়? ডায়াবেটিস রোগকে নিঃশব্দ ঘাতক বা সাইলেন্ট কিলার বলা হয়। এর কারণ হলো ডায়াবেটিস রোগে রক্তে গ্লুকোজ বৃদ্ধির ফলে হার্টের সমস্যা, চোখের সমস্যা, কিডনির সমস্যা এবং নার্ভের ক্ষতি, তাছাড়াও পক্ষাঘাত প্রভৃতি দেখা দেয়। অনেক ক্ষেত্রে দেহের বিভিন্ন অংশে রক্ত সঞ্চালন বন্ধ হয় এবং সেগুলি শল্য চিকিৎসার মাধ্যমে কেটে বাদ দিতে হয়। এই কারণে ডায়াবেটিসকে নিঃশব্দ ঘাতক বা সাইলেন্ট কিলার বলা হয়। রিডিউসিং ডায়েট বলতে কী বোঝো? যে ধরনের ডায়েট বা খাদ্য সামগ্রী নিয়মিত গ্রহণের ফলে দেহের ওজন হ্রাস পায় তাকে রিডিউসিং ডায়েট বলে। ওআরএস কয় প্রকার ও কী কী? ওআরএস দুই প্রকারের হয়, বাইকার্বনেটযুক্ত ওআরএস এবং সাইট্রেটযুক্ত ওআরএস। পরের প্রশ্ন দেখো, কোইলোনিসিয়া কি? হাইপোক্রোমিক অ্যানিমিয়াতে রোগীর হাতের নখগুলি ক্ষয়ে গিয়ে একেবারে ছোট এবড়ো খেবড়ো হয়, কখনো কখনো আবার পচে যায় ও চামচের আকৃতি নেয়, একে বলা হয় কোইলোনেসিয়া। বেইকস্ট কি? শিশুদের খাদ্যে শক্ত খাবার যোগ করাকে বেইকস্ট বলে। গ্রোথ স্পার্ট কাকে বলে? থেকে চোদ্দ বছর বয়সে বালিকাদের মধ্যে জনন অঙ্গের সক্রিয়তা শুরু হয়, যার ফলে প্রথম রজস্রাব শুরু হয়। যৌন হরমোনের প্রভাবে হঠাৎ করে বৃদ্ধির হার বেড়ে যায়, একেই গ্রোথ স্পার্ট বলে। স্টিক ওয়াটার কি? অতিরিক্ত চর্বিযুক্ত মাছ থেকে চর্বি দূর করার জন্য প্রথমে মাছকে হালকা সেদ্ধ করা হয়, তারপর মাছের উপর চাপ দিয়ে জল ও তেল বের করা হয়। মাছের থেকে বের হওয়া তেল ও জলের মিশ্রণকেই বলা হয় স্টিক ওয়াটার। স্টিক ওয়াটার এবং ব্রাইন দুটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে। পরের প্রশ্ন, শিশুর পেটে বায়ু জমা প্রতিকারের দুটি উপায় লেখো।
এক নম্বর, উভয় স্তন থেকেই শিশুকে মাতৃদুগ্ধ পান করাতে হবে। দুই নম্বর, চুষিকাঠির রবারের ছিদ্রটি বড় হয়ে গেলে ছোট ছিদ্রযুক্ত নতুন চুষিকাঠি ব্যবহার করতে হবে। কাইলোমাইক্রন কি? ট্রাইগ্লিসারাইড, ফসফোলিপিড, কোলেস্টেরল এবং কিছু পরিমাণ প্রোটিন যুক্ত হয়ে যে ছোট ছোট চর্বিকণা সৃষ্টি করে তাকে কাইলোমাইক্রন বলে। ব্রোকাস ইন্ডেক্স কি? ব্রোকাস ইন্ডেক্স হলো এমন একটি সমীকরণ যার মাধ্যমে কোনো একজন ব্যক্তির আদর্শ ওজন খুব সহজেই জানা যায়। সমীকরণটি হলো উচ্চতা, যেটা সেমিতে থাকবে, মাইনাস একশো সমান আদর্শ ওজন। জনসংখ্যা বৃদ্ধির সমীকরণটি লেখো। সমীকরণটি হলো এক্স সমান R plus P minus Q plus S. সমীকরণটা লেখার পরে তোমরা একটু ব্যাখ্যা করে নেবে। আর সমান জন্মহার, পি সমান অভিবাসন, কিউ সমান মৃত্যুহার, এস সমান প্রবাসন, আর এক্স সমান ধরা হয়েছে পপুলেশন বৃদ্ধিজনিত পরিবর্তন। ডিমান্ড ফিডিং বলতে কী বোঝো? শিশু যখনই মাতৃদুগ্ধ খেতে চাইবে তখনই শিশুকে মাতৃদুগ্ধ পান করানো উচিত, একে ডিমান্ড ফিডিং বলে। গোবি কি? ইউনিসেফ শিশুদের জন্য গোবি প্রকল্প চালু করে। এটা লেখার পরে তোমরা এর সম্পূর্ণ নামটা লিখে নেবে। জি সমান growth of young children, O সমান ওরাল রিহাইড্রেশন, বি সমান ব্রেস্ট ফিডিং, I সমান ইমিউনাইজেশন। এইগুলি সম্পর্কে মায়েদের সতর্ক করা এবং শিক্ষা প্রদান করা। কলিক পেন হওয়ার মূল কারণ কি? শিশুদের পেট ব্যথা বা কলিক পেনের মূল কারণ হলো গরুর দুধের প্রোটিন শিশু সহজে সহ্য করতে পারে না, অথবা পেটে অতিরিক্ত গ্যাস জমলে অন্ত্রের সংকোচন ঘটে, ফলে শিশুর কলিক পেন বা পেট ব্যথা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে নাও। আর এর আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি সে সমস্ত ভিডিওগুলো দেখো, পরীক্ষার জন্য তোমরা খুবই উপকৃত হবে। সমস্ত ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা চাইলে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখান থেকে সরাসরি আমার সাথে কথা বলতে পারবে। তোমাদের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করে দেব।